এখান থেকে মালদ্বীপের রাজধানীটা দেখা যায়, খুব কাছ থেকে দেখা যায়। মনে হয় যে মালদ্বীপের রাজধানী সবচেয়ে নিকটতম যে একটি আইল্যান্ড আছে, এটা হচ্ছে বিলিগিলি আইল্যান্ড। এই বিলিগিলি আইল্যান্ডের সবচেয়ে বৈশিষ্ট্য হচ্ছে এখান থেকে মালদ্বীপের রাজধানীটা দেখা যায়, খুব কাছ থেকে দেখা যায়। মনে হয় আপনার রাজধানীটা সাগরের উপর ভেসে আছে, বড় একটা জাহাজের মতন। দেখেন, এই আইল্যান্ডে একমাত্র মানুষ এই জন্য বেশি আসে, এই আইল্যান্ড থেকে আপনার মালদ্বীপের রাজধানী মালেকে খুব সুন্দর করে উপভোগ করা যায়, যার কারণে মানুষ আপনার বিশেষ করে হাজার হাজার আপনার পর্যটক শুক্রবার হলে এই বিলিগিলি আইল্যান্ডে চলে আসে শুধু এই আইল্যান্ড থেকে মালদ্বীপের রাজধানীকে দেখার জন্য। এই আইল্যান্ড থেকে আপনি মালদ্বীপের রাজধানীকে দেখলে মনে হবে যে একটি বড় জাহাজ ভাসমান, এমনটাই মনে হবে। এই ফেরি করে আপনার মালদ্বীপের রাজধানী মাল থেকে এই আইল্যান্ডে আসতে হয়, যেমনটা আমি এখন এসেছি। আর চার পাঁচ মাস পরে হয়তো আপনার এই আইল্যান্ডে আর ফেরি দিয়ে আসতে হবে না, যেহেতু মালদ্বীপের রাজধানীর সাথে সরাসরি আপনার ব্রিজ ব্রিজ সংযোগ হচ্ছে, যার ফলে এই ব্রিজে করে আপনার এই ব্রিজ দিয়ে আপনার মালদ্বীপের যে রাজধানী থেকে গাড়ি যোগে আপনার বিলিগিলি আইল্যান্ডে আসা যাবে এবং বিলিগিলি আইল্যান্ড হয়ে তিলাবসি, তারপরে গুলিপালং আইল্যান্ডে যাওয়া যাবে। আর কয়েক মাস পরে হয়তো আর এই ফেরি দিয়ে আর কয়েক মাস পরে হয়তো আর ফেরি দিয়ে এই আইল্যান্ডে আসতে হবে না, কারণ মালদ্বীপের রাজধানী মালের সাথে সরাসরি ব্রিজ সংযোগ হচ্ছে, যার ফলে মালদ্বীপের রাজধানী মাল থেকে আপনার সরাসরি গাড়ি মাধ্যমে আপনার এই বিলিগিলি আইল্যান্ডে আসা যাবে।